ভিউয়ার্স, আজকে দেখাবো এই বাইকটি ওয়াশ করতেছি, আপনাকে দেখাবো কিভাবে বাইক ওয়াশ করা লাগে A টু Z এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। তো আমরা সর্বপ্রথম high pressure hydraulic car wash নিয়েছি। এই কার ওয়াশের সাহায্যে বাইক ওয়াশ করলে আপনার বাইক হাত দিয়ে ডলামচি করা লাগবে না। তো দেখতে থাকুন আমরা বাইকের চাকাগুলা কিভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ওয়াশ করতেছি, এবং এটা হাত দিয়ে ঘোরানো লাগে না, চাকা পানির প্রেসারেই চাকা ঘুরবে অটোমেটিক। তো আমরা কোন প্রসেসিং এ ওয়াশ করতেছি আপনারা শুধু এটাই দেখুন। এখন আমরা ফোম মারতেছি। যদি আমাদের এই ফোমটা একটু পাতলা হয়ে গেছে, তো ফোম আর মোটা থাকে, তো দেখতে থাকুন এই ফোম আমাদের কাজ হয়ে যাবে। ভিউয়ার্স, যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন প্লিজ। আর আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন আমরা কিভাবে বাইকটা ওয়াশ করতেছি। আমরা প্রতিদিনই বাইক ওয়াশ করি, তো মাঝে মাঝে আপনাদের জন্য ভালো লাগে যেন একটা ভিডিও বানাই, তো এই জন্য আপনাদেরকে উদ্দেশ্য করে আজকে ভিডিওটা বানানো। তো ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে আমাদের নিত্য নতুন ভিডিওগুলো আপনারা পেয়ে যান। আর আমাদের এই আজকের এই ভিডিওটা দেখলে অবশ্য আপনি নিজেও বাইক ওয়াশ করা শিখে যাবেন। তো দেখতে থাকুন। আল্লাহ হাফেজ। Like subscribe please.